এগ্রো-১ প্রশিক্ষিত কৃষি উদ্যোক্তা তৈরি করছে সারা বাংলাদেশে। এই যে এগ্রো-১ ইউটিউব এবং ফেসবুকে যতগুলো সফলতা গল্পগুলো দেখেন, এগুলো দেখে হয়তো আপনার মনেও জাগে আমি যদি কৃষি উদ্যোক্তা হতে পারতাম। আবার পরেক্ষণেই কিন্তু আবার ভয়ও কাজ করে যে ওরা পারছে হয়তো আমি পারবো না, আমার জন্য না, এটা আমার কাজ না হয়তো। এইভাবে অনেকের আগ্রহ তৈরি হওয়ার পরেও কিন্তু আমরা অনেকেই পিছিয়ে যাই। আর তাদের জন্যই আমাদের স্মার্ট কৃষি কর্মশালা বগুড়াতে এগ্রো-১ দিচ্ছে সারা বাংলাদেশে এই প্রশিক্ষিত কৃষি উদ্যোক্তা তৈরির প্ল্যাটফর্ম। স্মার্ট কৃষিতে এসে প্রতি মাসে ১ লাখ টাকা করে ইনকাম করব, এরকম একটা পলিসি নিয়ে কাজ করতে চাই, এরকম একটা সিস্টেম নিয়ে আমরা কাজ করতে চাই। এই জায়গাতে যেটা সম্ভব, যেটা হয়েছে তাকে একটু পরিকল্পিতভাবে সাজিয়ে নিয়ে আমরা আমাদের মাসিক ইনকাম করতে চাই প্রতি মাসে ১ লাখ টাকা। কোনটা হবে এই সময়ে এই বছরের বেস্ট পদ্ধতি, সেইটা নিয়ে হবে এই স্মার্ট কৃষি কর্মশালায় বেস্ট আয়োজন। এক রাত থাকার সুব্যবস্থাপনা, দুপুরে লাঞ্চের ব্যবস্থা এবং আকর্ষণীয় টি শার্ট সহ ফসলের প্রোডাকশন টেকনোলজি। সো আর দেরি কি, চলুন যুক্ত হয় স্মার্ট কৃষি কর্মশালায়। রেজিস্ট্রেশন করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।